Hey everyone, good morning, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus. আসো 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 আসো। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর এই যে মেয়েকে সব রেডি ফেডি করে দিয়েছি, দেওয়ার পর আর এখনও খেলা করছে। আর আমি এখন একটু চা খাবো, কারণ সকাল থেকে এখনও চা খাওয়া হয়নি। ভাবলাম ব্লগটার ইন্ট্রো দিয়ে দিই, দিয়ে তারপর চাটা খাওয়া হবে। আর আজকে ওই যে মায়ের ঘরটা আর আমি যে ঘরটা আগে থাকতাম, এখন যেটাতে আমার বড় ভাই থাকে, ওই ঘরটাতে আজকে ওই দুটো ঘরে পাথর বসছে আর কি। তো সেই জন্য বাইরে কাজ হচ্ছে, প্রচণ্ড আওয়াজ টাওয়াজ। তো চলো কন্টিনিউ করতে থাকো ব্লগটা। এটাকেই বলে শীতের সকাল। দেখো ছাদেই আমরা পুরো বাসস্থান গেড়ে বসেছি, এরকম একটা ব্যাপার। এবার দুপুরের খাওয়া দাওয়াও এখানে, সবটাই ছাদে। চলো খোলো খোলো খোলো, ওপর দিয়ে এরকম ভাবে টেনে তোলো, উল্টো খুলছো। হ্যাঁ হ্যাঁ, কি বলে মনে হচ্ছে? কি আছে মাম্মাম বলে দাও, বলে কি আছে? এ আহ এ হ্যাঁ, ভালো হয়েছে কি দেখো, তোমার পছন্দ হয়েছে? হবে তো, আমি 24ই বলেছিলাম। পরে দেখো ভালো হয়েছে। হ্যাঁ, মানে বলেছে পরে বসিয়ে নিতে পারবে। শোনো, শাঁখার প্রতি আলাদাই একটা টান। তো যাই হোক, মায়ের শাঁখাটা অনেক দিন হয়েছে, মায়েরও শাঁখা আমি কিনেছি, নিজের শাঁখাও কিনেছি, অনেক দিন হয়ে গেছে। তাই মায়ের জন্য একটা শাঁখা অর্ডার দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ একটা পদ্ম আর একটুখানি জাস্ট হালকা ডিজাইন। তো মায়ের পছন্দ হয়েছে দেখে যা মনে হলো। আর আমার জন্য একটা পলার উপরে শাঁখা বসানো ডিজাইন, তার উপরে একটা ছোট্ট ইমিটেশনের একটা ফুল বসানো, দেখলে তোমরা যেটা, ওটা পরে সোনা দিয়েও বাঁধিয়ে নিতে পারবো, সেই সিস্টেমটাও করে দিয়েছে। আর মোটামুটি শাঁখা দুটো খুব ভালো হয়েছে। আমি টিনাদির থেকে নিই, যারা যারা চাইছো ওনার থেকে নেবে, ভীষণ বাজেট ফ্রেন্ডলি আর কি, কম বাজেটের মধ্যেই পেয়ে যাবে তোমরা, তোমাদের বাজেট অনুযায়ী পেয়ে যাবে এই আর কি। তো অবশ্যই জানিও, আমি কমেন্টে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
তো মায়ের জন্য নিয়েছিলাম ওই ডিজাইনটা, আর আমি নিজের জন্য নিয়েছিলাম, দাঁড়াও এক সেকেন্ড দেখাচ্ছি। নিজের জন্য নিয়েছিলাম এই ডিজাইনটা, পলার উপরে একটা ডিজাইন। তো কোনটা ভালো লেগেছে অবশ্যই জানিও। এই যে নতুন নতুন তো তাই একটু পরে নিয়েছি। এই যে পলার উপরে শাঁখা, তার উপরে একটা ছোট্ট ইমিটেশনের জিনিস দেওয়া আছে, বাট এটা পরে চাইলে আমি সোনা দিয়ে বাঁধাতে পারবো। ইয়েস। চলো আগের দিনের মেলা থেকে কি কি তুলে এনেছে মিঠাই সেগুলো দেখাই। তোমরা যদিও সোনাই বলেই চেনো ওকে, তো সোনাই কি কি নিয়ে এসছে দেখাই। এটা ওর দিদুন দিয়েছে, ঠিক আছে, মানে সবার থেকে একটা করে ঝেপে ঝেপে নিয়ে এসছে। এইটাকে টেনে দিলে আর কি যাবে, তোমরা নিশ্চয়ই জানো এইভাবে যাবে। তো এই গেল একটা। অ্যাকচুয়াল মিঠাই কোনো কিছুই নিতে চায় না মেলায় গেলে, কিন্তু এইটাকে ধরেছিল, যেহেতু এই বলগুলো আছে আর এটাও না টানা সিস্টেম, কোথায় যেন একটা গেল, এই যে এখান থেকে এটা টানলে আর কি এইটা এরকম ঘুরতে থাকে। তো এটাও খুব পছন্দ হয়েছিল, এটাই একমাত্র মেলাতেও ধরেছিল, আর এটাও ওর মামা কিনে দিয়েছে। এই যে এই জিনিসটা, মানে লাইটের প্রতি ওর প্রচণ্ডভাবে অ্যাট্রাকশন। এই যে, আর এরকম একটা লাইট জ্বলে। এই গেল খেলনা। এইবারে আসছি জিনিসপত্র। প্রথম কথা এই ব্যাগটাও কিনেছি, ওর জন্যই কিনেছি, যাতে কয়েকটা জিনিসপত্রের মধ্যে রাখা যায়। এক হাতে কি চেন খোলা যায় বলো তো? আচ্ছা, এই গার্ডার কেনা হয়েছে দুটো, মানে যেখানেই যাই মেয়ের জন্য এইসব ভরে ভরে নিয়ে চলে আসি। এই দুটো গার্ডার, এই গার্ডার তিনটে, এই গার্ডার তিনটে, আরও দুটো এই সেম গার্ডার কিনেছিলাম ওর মামির জন্য, ওর মামিকে দিয়ে দিয়েছি। আর একটা আছে, আর এই গার্ডার, এই কটা মোটামুটি মেলার থেকে কেনা হয়েছে। আর আছে কি না, আর কিছু নেই। ও সরি, আরও দুটো ক্লিপ ছিল কিন্তু এখন আমার হাতের কাছে নেই। সো এইগুলোই হচ্ছে মেলার থেকে কেনা। আর হ্যাঁ, আমি যে শাঁখাটা ক্লোজভাবে দেখাইনি সেটা দেখাই, আজকে পরেও ফেলেছি। এই যে এই শাঁখাটা আমি টিনাদির থেকে নিয়েছি। তোমরা যারা চাইছো ওর কালেকশন নেবে তো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি ওর নাম্বার কন্ট্যাক্টে দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো এটা আমি দুটো হাতেই সেম আর কি। দাঁড়াও এক সেকেন্ড। আর এটা পিওর শাঁখা, হ্যাঁ, কোনো প্লাস্টিক না কিছু না, পলার উপরে শাঁখা, তার উপরে এরকম একটা ইমিটেশনের মানে একটা ইয়ে বসানো। পরে চাইলে এটা সোনা দিয়েও করে নিতে পারবো।
একটুখানি দাও, সামান্য সামান্য একটুখানি দাও দাও, এই একটু দাও না রে, একটু দাও না আমার, একটু দাও,
এই দে, নিজেই খুলে জল খাচ্ছে।
ও খায় তো,
একটুখানি একটুখানি দাও।
আরে দাঁড়া, খোলো আগে ঠিক করে, ঠোঁটে লেগে যাবে। হ্যাঁ খাও,
মধ্যে কথা ও দেবে না কাউকে, না বলছে আবার
দেবে না? এই সামান্য দাও, একটুখানি দাও দাও।
আমায় দাও।
কাউকে দেবে না, কাউকে দেবে না, চলে যাচ্ছে।
ওইদিকে খেয়ে বাবা আমার সব খেয়ে খাতাম করে দেবো ওইখানে।
চলে যাচ্ছে, যা।
যা সব
ধরো গো,
এই দেখো, এই তো দিয়েছে, এই দেখো।
মাটি। এই যে বিস্কুট, এবার কি হবে? হাসছে,
না না, দাও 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 দাও, একটু দাও, একটু একটু
তুলে নেবে। বাবা অল্প করে খাও, ওরম কেউ নেবে না তোর বাবা।
থাক রে।
দেবে না তো?
আরে খাও।
আচ্ছা তাহলে আমাকে দাও একটু, গাল থেকে দিচ্ছে।
না না, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, খাও খাও। তোমার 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 তোমার, আমি দিই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যালো, তো পিসি এসেছিলো, পিসি চলে গেছে, দেখাতে পারলাম না তোমাদেরকে। আর ও গেছিলো একটুখানি শ্যামালি, শ্যামালি থেকে ফিরে গেছে, তাই ওকে বিস্কিট খাওয়ানো চলছে। আর ওই ঘরে সবাই আছে। আর ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। পাশে একটা ছোট্ট বেল বাটন আছে, ওটাকে প্রেস করে দিও, যাতে যখন যখন ভিডিও আপলোড করবো তখন তখন দেখতে পাও নোটিফিকেশনের মাধ্যমে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata and love you all.